দর্শক সেনাবাহিনী পায়ে পায়ে হাত দিয়ে ক্ষমা যাচ্ছে সেনাবাহিনী পায়ে হাত দিয়ে বলছে আমাদেরকে সাইড দেন দেখতেই পাচ্ছেন যে কি একটি অবস্থা বিরাজ করছে কি একটা অবস্থা সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে এবং সেনাবাহিনীর পায়ে হাত দিয়ে পায়ে হাত দিয়ে অবশেষে তারা সামনের দিকে অগ্রসর হচ্ছে এমনটাই বিশ্বাস নাই বিএনপি বিশ্বাস নাই কারণ আমি সেনাবাহিনী এই সেনাবাহিনী দেশের কল্যাণের জন্য আঘাত করে আওয়ামী লীগ

দর্শক অবশেষে সেই সেনা বাহিনী ব্যারিকেড ভেঙে এবং সেনা বাহিনীর পায়ে হাত দিয়ে মিনতি জানিয়ে তারা আর সামনের দিকে অগ্রসর হচ্ছে দৃশ্য বলতে হবে দর্শক এবং সেনা বাহিনীকে আসলে স্যালুট দিচ্ছে আপনারা দেখতে পারছে যে সেনা বাহিনী যে কর্মকর্তারা আছে তাদের হাত ধরে কেউ বা আসলে তাদের পায়ে পড়ে এবং এক কথায় পরিস্থিতি একেবারে আন্দোলনকারীদের পক্ষে যেমনটা আমরা দেখতে পাচ্ছি এবং সেনাবাহিনী সেনাবাহিনীর সাথে আসলে কি একটা আসলে দেখার মতো একটা অসাধারণ মুহূর্ত বলতে হবে যে সেনাবাহিনীদের পায়ে পরে কেউ আসলে একটা দেখবেন দর্শক অবস্থা এমন হাজার হাজার আন্দোলনকারীরা তারা সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে অবশেষে তারা দিকে অগ্রসর হচ্ছে আসলে এই দৃশ্য কিন্তু অসাধারণ একটি দৃশ্য দেখতে পাচ্ছেন যে বাহিনী যে সদস্যরা তাদেরকে কেউ বা জড়িয়ে ধরছে কেউ বা আসলে পায়ে হাত দিচ্ছে এবং আসলে এই দৃশ্য দেখার মতন একটি দৃশ্য দর্শক অবশেষে সেই সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা সামনের আছে এবং সেই জনগণের সাথে আপনারা যে যে অবস্থায় আছেন সেখান থেকে রাজপথে নিবে আসুন আজকে বাংলাদেশ স্বাধীন হবেন সংলাপের সাথে আছে অন্যরা যে অবস্থায় আছেন আসুন রাস্তায় আসুন ইনশাআল্লাহ একটা আরো দৃশ্য আপনাদেরকে দেখাতে হয় দেখতে পারছেন যে সেনা বাহিনী আসলে সেন্টার ফூட் দিয়ে তাদেরকে আসলে বরণ করে নিচ্ছে এবং কি একটা মুহূর্ত দেখেন দর্শক কেউবা সেনাবাহিনী কে সেলুট দিচ্ছে কেউবা সেনাবাহিনীর পায়ে আসলে সালাম করছে আসলে একটু দেখবেন দর্শক কি এক কি অবস্থা আসলে বাংলাদেশ একটা নতুন ইতিহাসে সাক্ষী হইলো আজকে আসলে আমরা একটা নতুন ইতিহাসের স্বাক্ষে রইলাম যেখানে দেখতে পাচ্ছিলেন এমন হাজার হাজার মানুষের বাদ ভাঙা আবেগ অনুভূতি সেখানে তারা প্রকাশ ঘটালো এবং সেনাবাহিনীর ব্যারিকেড ভেঙেই কিন্তু তারা সামনের দিকে অগ্রসর হলো এবং এখন পর্যন্ত যেমনটি দেখতে পাচ্ছি সেনাবাহিনীর বাহিনীর কেউ বা সালাম করছে কেউ বা বুকে জড়িয়ে নিচ্ছে আসলে অন্যরকম একটা মুহূর্ত অন্যরকম একটা পরিস্থিতি দেখতে পেলাম